চলছে কাউন্টডাউন। পনেরোশো টাকার এই কোর্সে ভর্তি হওয়া যাচ্ছে এখন মাত্র পাঁচশত পঞ্চান্ন টাকায়। সময় প্রায় শেষ হতে চলল, আর সময় রয়েছে স্ক্রিনে দেখতে পাচ্ছ তিন দিন কিছু ঘন্টা। চোখের পলকেই শেষ হয়ে যাবে এই সময়। শুরু হবে এই আয়োজনটা, পঁচিশ দিনে ইংরেজি শিখি। প্রথম ব্যাচের শত শত শিক্ষার্থী তাদের আবেগ অনুভূতির কথা জানিয়েছে, যার লিঙ্ক রয়েছে প্রথম কমেন্টে। আর তোমরা দ্বিতীয় ব্যাচে যারা ভর্তি হচ্ছ, পঁচিশটা দিন ইনশাআল্লাহ, পঁচিশটা দিন যদি আমার সঙ্গে থাকো আর প্রতিদিন দুই ঘন্টা করে সময় দাও, ইনশাআল্লাহ ছাব্বিশতম দিনে প্রথম ব্যাচে শিক্ষার্থীর মতোই তুমিও তোমার স্বতঃস্ফূর্ত অনুভূতি জানাবে ইনশাআল্লাহ, এটি আমার বিশ্বাস। তাহলে দ্রুত ভর্তি হয়ে যাও আর অপেক্ষা করো। ক্লাস শুরু হচ্ছে পনেরোই মে থেকে, আর এখন কোনো কিছু করতে হবে না, ভর্তি, এরপরে জাস্ট ওয়েট করো, পনেরো তারিখ থেকে ক্লাস শুরু হবে। আর যদি খুব কাজ থাকে, বিশেষ করে কোথাও যাওয়া, তাহলে বলবো পনেরো তারিখের আগেই সেখান থেকে কাজগুলো সেরে নাও, কারণ পনেরো তারিখ থেকে একেবারে চুম্বকের মতো আমার সঙ্গে লেগে থাকতে হবে। আর ছাব্বিশতম দিনে চমৎকারভাবে পঁচিশ দিনের আয়োজনে কী পেয়েছো সেটি জানাতে হবে ইনশাআল্লাহ। এই প্রত্যাশা থাকবে আর দোয়া থাকবে সবার জন্য।